আসসালামু আলাইকুম, আমি Saddam Hossain, আপনাদের তো আছি ভালো, আপনারা কেমন আছেন? আমার বন্ধু বইনে ফোন দিছে আজকে প্রথম রমজান ইফতারি করার জন্য। তো ওই ঘুম থেকে উঠে প্যান্ট শার্ট পিঁধে ফাঁফা করে চলে আসলাম। যাইতে যাইতে গাব্বির ভিডিওটা একটু করলাম। গাব্বি এলাকাটা কত সৌন্দর্য আপনাদের সামনে একটু তুলে ধরলাম। দেখেন গাব্বি এলাকা যারা প্রথম দেখতে আছেন জানাবেন, দেখছেন কত সুন্দর এরিয়া মাগরিবের টাইমের। তো এই যাইতে যাইতে ভিডিওটা করা আপনাদের সামনে একটু দেখানোর জন্য। তো শাঁসা করে চলে যাইতেছি মইন ভাই মামুন স্বপন ভাইয়ের দোকানে। স্বপন ভাইয়ের দোকানে আজকে ইফতারির পার্টি আছে। দেখছেন চলে আসি দোকানে, কত সুন্দর ইফতারি বানাইছে, এই সব বাঙালি আইটেম। দেখছেন কত সুন্দর বাঙালি আইটেম বানায় তারা স্টক দিয়ে রাখছে আঙ্গল লাই। এই দেখছেন এর বন্ধুরা সবাই বসে অপেক্ষা করতে আছে আমাদের জন্য। যারা স্বপন ভাইয়ের দোকানের ইফতারি খাইতে চান অবশ্যই স্বপন ভাইয়ের দোকানে চলে আসবেন। দেখছেন স্বপন ভাই কত সুন্দর করে ইফতারি বানায় আপনাদের লাই থুই রাখছে। দেখছেন সব ধরনের আইটেম আছে বাঙালি, পেঁয়াজু, বেগুনি, চপ, বড়া হইতে। তো সবাই চলে আসেন, আশা করি ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।